যে একটা প্রেম করিস, একটা ধরিস একটা ছাড়িস, আর আমাকে জেল হাজত দেখাস। খানকি মেয়ে জানি না প্রেম ভালোবাসা জেল হাজত নাই। হ্যাঁ খানকি মেয়ে, তুই তো একটা মেয়ে ছেলেকে ভালোবাসিস, একটা ছেলেকে ভালোবেসে প্রেম করে বিয়ে করে ছেড়ে দিস, আবার একটা ছেলে ধরিস, আর তুই আমাকে জেল হাজত দেখাবি। আমার ফোন নাম্বারটা লোককে দিবি, তোকে না লিয়াল দড়িতে, তোকে লিয়াল দড়িতে হবে জানিস তো। এইটা না গলায় দিয়ে ঝুলবি, তোকে আত্মহত্যা করতে হবে প্রেম ভালোবাসার জন্যে। তুই যদি এইরকম আমাকে ব্ল্যাকমেল করিস, ভয় দেখাস, জেল হাজত দেখাস, বলিস আমার ভাইকে ফোন করলে মেসেজ করলে তোকে থানায় দেবো, জেলে দেবো, হ্যাঁ তোর ভাইকে যে সাপোর্ট করবে, হ্যাঁ তোর ভাই যে আমার নামে ডায়েরি করিল, হ্যাঁ আমি তোর ভাইটাকে না হাদিস কুরআন লিখি, হ্যাঁ মেসেজ করি হাদিস কুরআন, এটা আমার পারমিশন আছে, খুদার কাছে পারমিশন আছে। তোর ভাই একটা শয়তান বলে না হাদিস কুরআন লেখি, দোয়া লেখি, হ্যাঁ তোর ভাইকে শাস্তি দেওয়ার জন্যে, হ্যাঁ ভালো করার জন্যে, হ্যাঁ আমি তোর ভাইকে না প্রেম ভালোবাসা করার জন্য মেসেজ করি না, এটা না ব্ল্যাকমেল করবি না, হ্যাঁ কাউকে ফোন নাম্বার দিবি না। আর যদি ফোন নাম্বার দিয়েছিস খানকি, হ্যাঁ তোকে না গলায় দড়ি দিয়ে না আত্মহত্যা করতে হবে না, তোর মৃত্যুটা হবে না আত্মহত্যা। তুই আল্লাহর কাছে মৃত্যু চাইবি, আল্লাহ আমাকে মৃত্যু দাও, আমাকে দড়ি দাও, বিষ দাও, তুই প্রেম ভালোবাসার জন্য না গলায় দড়ি দিয়ে মরবি। হ্যাঁ তুই অনেক বড় শয়তান, তুই নিজেও প্রেম করিস, হ্যাঁ তুই জানি না প্রেম ভালোবাসা কত জ্বালা, হ্যাঁ তুই একটা ধরিস একটা ছাড়িস, আর আমার ফোন নাম্বারটা দিচ্ছিস, তোদের না মৃত্যুটা হলো শাস্তি, গলায় দড়ি দিবি, আত্মহত্যা দিবি। আর তোর ভাইকে যে সাপোর্ট করে এলো না, তাদের বউ কোনো নামে না ডায়েরি করেছি খুদার কাছে, হ্যাঁ তাদের বউ কোনো দেখ গা মরে গেছে, হ্যাঁ আল্লাহর কাছে চলে গেছে। কেউরি বউ গেইছে আর কেউরি বউ আছে, আবার যাবে কিছুদিন পর। তোর ভাইকে যে সাপোর্ট করে এলো, তোর ভাইকে যে সাপোর্ট করবে, কেউ তোর ভাইকে যে সাপোর্ট করবে, তোর ভাইয়ের তরফে যে কথা বলবে, তাদের বউ কোনো নামে না ডায়েরি করেছি, তারাও না প্রেম ভালোবাসা করে বিয়ে করেছে জানিস তো। হ্যাঁ এই প্রেম ভালোবাসার জন্যে মৃত্যু, হ্যাঁ তাদেরও না দুনিয়ার বুকে না বউ স্ত্রী থাকবে না, খুদার কাছে যাবে, খুদা গ্রেফতার করে নিয়ে যাবে। তাদের বউ কোনো নামে ডায়েরি করেছি, হ্যাঁ তাদের কিছু কিছু বউ না চলে গেছে খুদার কাছে, আবার কিছু কিছু বউ আছে যাবে, হ্যাঁ যে সাপোর্ট করে এলো, তোর ভাইয়ের তোর ভাই কথা বলেছিল, আমার নামে ডায়েরি করে এলো, ডায়েরিটা সুযোগ করে দিল, ডায়েরিটা বেশ করে দিল, নিয়ে গেলো না, তাদের বউগুলো না খুদার কাছে গিয়েছে, কিছু বউ গিয়েছে, আবার কিছু বউ আছে আবার যাবে, হ্যাঁ খুদার কাছে ডায়েরি করে এলাম, হ্যাঁ তখন থেকে না তাদের বউগুলো না খুদার কাছে চলে যাচ্ছে, হ্যাঁ তাদের বউদের নামে ডায়েরি করে এলাম, তাদের বউ বাচ্চা না যেন থাকে, হ্যাঁ আমার সাপোর্ট যে করবে, যে প্রেম ভালোবাসা জেল হাজত নাই, হ্যাঁ সেটা সবাই জানে, সেইটা যদি কেউ সাপোর্ট করে তোর ভাইটাকে, তাহলে তাদের বউগুলোকে না খুদার কাছে যেতে হবে, আল্লাহর কাছে না ডায়েরি করেছি তাদের বউগুলো নামে খুদার কাছে যেন চলে যায়, গ্রেপ্তার করে যেন তাদের বউদিকে নিয়ে চলে যায়, তাদের যেন প্রেম ভালোবাসা স্ত্রী প্রেমিকা না যেন থাকে, জানিস তো, সেটাই আল্লাহ করে। হ্যাঁ বলে দিলাম তোদের না শয়তানের লিয়াল দড়ি, হ্যাঁ শয়তান না ইবলিশ শয়তান না শুক্রবারই লিয়াল দড়িতে পড়বে, হ্যাঁ আল্লাহ আল্লাহ তখন ইবলিশ শয়তানকে ফাঁসি দিয়ে পানিতে ফেলবে। শুক্রবারে লিয়ালদড়িতে ইবলিশ শয়তান পড়বে, আর প্রত্যেকটা শয়তান না মৃত্যু চাইবে। আল্লাহ আমাকে মৃত্যু দাও, বিষ দাও, গলায় দড়ি দাও, এই আত্মহত্যা করে মরতে হবে। হ্যাঁ, আমার পেছনে যে শত্রু করবি তার হলো মৃত্যু হলো শাস্তি, লিয়াল দড়ি।